দেখেন, বাংলাদেশে প্রথম ডিজিটাল সবজি কাটার, যা দিয়ে আপনি খুব সহজেই সবজি কাটতে পারবেন অনায়াসেই, যে কোনো কাজের জন্য রান্নাঘরে আপনার খুব সহযোগিতা করবে। ফ্রেঞ্চ ফ্রাই করবেন, একটা চাপ দেন, থার্টি টু পিস হয়ে যাবে, একবারে থার্টি টু পিস। এটা দিয়ে যদি আপনি সালাদ করতে চান, সুন্দর করে দেখেন, একটা টমেটো নেন, এটা চাপ দিবেন, এটা চাপ, টমেটো রেডি সালাদের জন্য। সবজি করবেন, এটা ঘুরিয়ে নেন, এটা mix switch, mix vegetable, mix সবজির জন্য। দেখেন, মিক্স সুইচ, মিক্স ভেজিটেবল, এটার সাথে চার পাঁচটা দশ পনেরোটা কাঁচামরিচ কাটবেন একসাথে নিয়ে, এটা চাপ দেন, এটাও কাটা হয়ে যাবে। এসবগুলো সবজির জন্য রেডি। এটা দেখেন, এটা চেঞ্জ করবেন, এটা দেন, এটা দিয়ে করবেন সব কিছু ভাজি স্লাইসের করে। এটা নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজির জন্য, ফ্রাইড রাইসের জন্য, সুন্দর কপি ভাজির জন্য। এটা ক্যাবেজ কাটিং, এটা দেখেন, এটা সুন্দর কপি ভাজির জন্য। এটা আছে দেখেন, করলা চিচিঙ্গা ভাজি করবেন, এটা করলা চিচিঙ্গা ভাজির জন্য, এটা করলা ভাজি দেখেন। এটা আছে দেখেন, চিচিঙ্গা ভাজি করবেন, এটা চিচিঙ্গা ভাজির জন্য, সুন্দর চিচিঙ্গা ভাজি করেন, এটা চিচিঙ্গা ভাজি হবে। এটা দিয়ে দেখেন খুব আকর্ষণীয় জিনিস কাটা যাবে, কোনটা? যেটা পেঁয়াজ বাংলাদেশে কাটতে সবচেয়ে সমস্যা একটা জিনিস, রাঁধুনিদের কঠিন কাজকে সহজ করে দিবে। এটা আপনি কাটেন, এটা যদি ছোট হয়ে যায় সেফটি হোল্ডার ইউজ করেন, এতে আপনার হাত কাটবে না, আঙ্গুল কাটবে না, পুরোটা ধরে শেষ করে দিবেন। No waste vegetable, vegetable waste হবে না, চোখ জ্বালা পোড়া করবে না, চোখে থেকে পানি বের হবে না, আপনার মেকআপ নষ্ট হবে না। এটা আছে দেখেন, এটা চেঞ্জ করবেন। এটা আছে ডিজাইন চিপস করার জন্য, এটা ডিজাইন চিপস করবেন, একটা সোজা একটা বাঁকা, সোজা বাঁকা করবেন, সুন্দর ডিজাইন চিপস হবে। দেখেন বাচ্চারা খায় বেবি আইটেম, সুন্দর আকর্ষণীয় পটেটো চিপস। এটা দিয়ে দেখেন আরেকটা জিনিস করতে পারবেন, রান্নার কাজে যেটা পেঁয়াজ কুচি কুচি করা লাগে, এটা ছোট জিনিস, আবার সেফটি হোল্ডার দিয়ে ধরে নেন, এটা একদম কুচি কুচি করতে পারবেন, পেঁয়াজ পুরোটা শেষ হবে, no waste vegetable, vegetable waste হবে না। এটা আছে, এটা চেঞ্জ করবেন। এটা দিয়ে দেখেন ভাজি করতে চান, এটা দিয়ে ভাজি করতে পারবেন, চিকন চিকন ভাজি করবেন। নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজির জন্য সুন্দর ভাজি হবে। দেখেন এটা আকর্ষণীয় ব্লেড, এই ব্লেডে আপনার সেফটি হোল্ডার ইউজ করার প্রয়োজন নাই, এই ব্লেডে আপনার হাত কাটবে না, আপনি যতই দেন আপনার হাত কাটবে না, এটা সুন্দর ভাজি করে দিবে। আপনি যদি ফ্রাইড রাইসের জন্য মোটা মোটা করতে চান, এটা দিয়ে করতে পারবেন ফ্রাইড রাইসের জন্য মোটা মোটা ভাজি, আলু, গাজর, মূলা, শসা, এটা সুন্দর ফ্রাইড রাইসের জন্য হবে। দেখেন এটা ফ্রাইড রাইসের জন্য সুন্দর হবে। এটা চেঞ্জ করবেন, এটা করবেন আদা রসুন পেঁয়াজ বাটা পেস্ট, বাটা করবেন, এটা দিয়ে সুন্দর বাটা হবে। দেখেন এটা আদা রসুন পেঁয়াজ একদম পেস্ট হয়ে যাবে, পুরো বাটা হয়ে যাবে। এটা দেখেন, এটা বাটা, এটা বাটা হবে। সাথে পাবেন একটা আকর্ষণীয় পিলার, এটা আলু গাজর মূলা শসা ছিলা যাবে। এটা ছিলেন আলু গাজর মূলা শসা সুন্দর ছিলেন। আপনি চা খান, চায়ে আদা দিবেন, চাউমিন ফুচকা ডিম দিবেন, এটা দিয়ে দিতে পারেন, চায়ে আদা চাউমিন ফুচকা ডিম, এই পুরো প্যাকেজটাই পাবেন আমাদের কাছে। দেখেন এটা দেখেন, এটা আমাদের অনলাইন প্রাইস পঁচিশশো টাকা। ঢাকা আন্তর্জাতিক ঢাকা এশিয়া এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রতে আসবেন, এখানে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। ভিডিও দেখে সাবস্ক্রাইব করে আসবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট, এটা মাত্র পনেরোশো টাকায় পুরো প্যাকেজটা পাবেন। এটার ভিতরে সাথে একটা সেফটি হোল্ডার ফ্রি।